মা একটি গল্প বলছে। Mother is telling a story. Mother অর্থ মা, টেলিং অর্থ বলছে, এ স্টোরি একটি গল্প। মা একটি গল্প বলছে। Mother is telling a story. Alif কোরআন তেলাওয়াত করছে। Alif is reciting the Quran. Alif অর্থ আলিফ, রিসাইটিং মানে তেলাওয়াত করছে, দ্য কোরআন অর্থ কোরআন। আলিফ কোরআন তেলাওয়াত করছে। Alif is reciting the Quran. তুলি একটি গান গাইছে। Tuli is singing a song. তুলি অর্থ তুলি, সিঙ্গিং মানে গাইছে, এ সং একটি গান। Tuli is singing a song. তুলি একটি গান গাইছে। আমি একটি পাখি দেখছি। I am looking a bird. আমি দেখছি, I am looking একটি পাখি, এ বার্ড। আমি একটি পাখি দেখছি। I am looking a bird. বাবা মাছ ধরিতেছে। Father is catching fish. Father অর্থ বাবা, ক্যাচিং মানে ধরিতেছে, ফিশ অর্থ মাছ। বাবা মাছ ধরিতেছে। Father is catching fish. আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. I am waiting আমি অপেক্ষা করছি, ফর you তোমার জন্য। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. তুমি একটি চিঠি লিখছো। You are writing a letter. You are writing তুমি লিখছো, এ লেটার একটি চিঠি। তুমি একটি চিঠি লিখছো। You are writing a letter. এখন বৃষ্টি হচ্ছে। Now it is raining. Now it is raining. এখন বৃষ্টি হচ্ছে। সে খাবার রান্না করছে। She is cooking food. She is cooking সে রান্না করছে, ফুড মানে খাবার। সে খাবার রান্না করছে। She is cooking food. আমি তার সঙ্গে কথা বলছি। I am talking with him. I am talking আমি কথা বলছি, উইথ হিম তার সঙ্গে। আমি তার সঙ্গে কথা বলছি। I am talking with him. মা পিঠা তৈরি করছে। Mother is making cake. Mother is making মা তৈরি করছে, কেক মানে পিঠা। মা পিঠা তৈরি করছে। Mother is making cake.
তারা কাজটি করছে। They are doing the work. তারা করছে। They are doing the work কাজটি। তারা কাজটি করছে। They are doing the work. হাঁসগুলো পুকুরে সাঁতার কাটছে। The ducks are swimming in the pond. The ducks are swimming হাঁসগুলো সাঁতার কাটছে, ইন the pond পুকুরে। হাঁসগুলো পুকুরে সাঁতার কাটছে। The ducks are swimming in the pond. Maliha একটি গান গাইছে। Maliha is singing a song. Maliha is singing Maliha গাইছে, আ সং একটি গান। মালিহা একটি গান গাইছে। Maliha is singing a song. আমি একটি চিঠি লিখছি। I am writing a letter. I am writing আমি লিখছি, এ লেটার একটি চিঠি। আমি একটি চিঠি লিখছি। I am writing a letter. তোমরা মাছ ধরছো। You are catching fish. You are catching তোমরা ধরছো, ফিশ মানে মাছ। তোমরা মাছ ধরছো। You are catching fish. Ayman খেলা করছে। Ayman is playing. Ayman অর্থ আয়মান, প্লেয়িং মানে খেলা করছে। আয়মান খেলা করছে। Ayman is playing. সূর্য অস্ত যাচ্ছে। The sun is setting. The sun is setting. সূর্য অস্ত যাচ্ছে। আমি একটি বই পড়ছি। I am reading a book. I am reading আমি পড়ছি, এ বুক একটি বই। আমি একটি বই পড়ছি। I am reading a book. শিশুটি ঘুমাচ্ছে। The baby is sleeping. শিশুটি ঘুমাচ্ছে। The baby is sleeping. সে একটা বই পড়ছে। He is reading a book. সে পড়ছে। He is reading a book একটি বই। সে একটি বই পড়ছে। He is reading a book. মেয়েটি নাচছে। The girl is dancing. The girl is dancing. মেয়েটি নাচছে। বৃষ্টি পড়ছে বা হচ্ছে। It is raining. It is raining. বৃষ্টি পড়ছে বা হচ্ছে। মা রান্না করছে। Mother is cooking. Mother is cooking. মা রান্না করছে। সে সত্য কথা বলছে। He is speaking the truth. He is speaking সে কথা বলছে, the truth সত্য। সে সত্য কথা বলছে। He is speaking the truth.
আমরা সেখানে যাচ্ছি। We are going there. আমরা যাচ্ছি, we are going, দেয়ার মানে সেখানে। আমরা সেখানে যাচ্ছি। We are going there. পাখিরা আকাশে উড়ছে। The birds are flying in the sky. The birds are flying মানে পাখিরা উড়ছে, ইন the sky আকাশে। পাখিরা আকাশে উড়ছে। The birds are flying in the sky. কৃষকেরা মাঠে যাচ্ছে। The farmers are going to the field. The farmers are going কৃষকেরা যাচ্ছে, টু the field মাঠে। কৃষকেরা মাঠে যাচ্ছে। The farmers are going to the field. কৃষক জমি চাষ করছে। The farmer is cultivating the land. The farmer is cultivating কৃষক চাষ করছে, the land জমি। কৃষক জমি চাষ করছে। The farmer is cultivating the land. তুমি খবরের কাগজ পড়ছো। You are reading newspaper. You are reading তুমি পড়ছো, নিউজ পেপার খবরের কাগজ। তুমি খবরের কাগজ পড়ছো। You are reading newspaper. তুমি ইংরেজি শিখছো। You are learning English. You are learning তুমি শিখছো, ইংলিশ মানে ইংরেজি। তুমি ইংরেজি শিখছো। You are learning English. আমরা স্কুলে যাচ্ছি। We are going to school. We are going আমরা যাচ্ছি, টু স্কুল মানে স্কুলে। আমরা স্কুলে যাচ্ছি। We are going to school. সে অঙ্কটি করছে না। He is not doing the sum. He is not doing সে করছে না, দ্য সাম অঙ্কটি। সে অঙ্কটি করছে না। He is not doing the sum. এখন বৃষ্টি হচ্ছে না। Now it is not raining. Now it is not raining. এখন বৃষ্টি হচ্ছে না। তারা ক্লাসে গোলমাল করছে না। They are not making noise in the class. They are not making তারা করছে না, নয়েজ মানে গোলমাল, ইন the class ক্লাসে। তারা ক্লাসে গোলমাল করছে না। They are not making noise in the class. তুমি সত্য কথা বলছো না। You are not speaking the truth. You are not speaking the truth.